যেই নারী চারটা কাজ করবে, চারটা কাজ যেই নারী করবে, ওই নারী হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। যেই নারী চারটি কাজ করবে, চারটি কাজ যেই নারী করবে, ওই নারী হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, ওই নারী হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। কাজেই মা বোনেরা, আমরা এই চারটি কাজ যেন কখনোই মিস না করি, এই চারটি কাজ যেন আমরা অবশ্যই। এক নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বারবার বারবার বলেন, তোমরা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করো। এক নাম্বার, যেই নারী নিজের সতীত্বকে হেফাজত করবি, যেই নারী নিজের চরিত্রকে হেফাজত করবি, ওই নারী হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবি। যেই নারী নিজের সতীত্বকে হেফাজত করবে, নারীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার চরিত্র, তার সতীত্ব। কাজেই মা বোনেরা, আমরা নিজেদের চরিত্রকে হেফাজত করব, নিজের চরিত্রকে কখনো বিলিয়ে দিব না, নিজের দেহকে কখনো বিলিয়ে দিব না, নিজের দেহটাকে, নিজের লজ্জাস্থানকে মা বোনেরা হেফাজত করব। যেই নারী নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, সতীত্বকে হেফাজত করবে, ওই নারী হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এবং দুই নাম্বার, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের হেফাজত করবে, আল্লাহ তাআলা বারবার কোরআনে নামাজের কথা বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 82 বারের মতো নামাজের কথা বলেছেন। প্রায় 82 বারের মতো আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, নামাজের আদেশ করেছেন। কাজেই নামাজ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজ বিনে আমরা কিয়ামতের ময়দানে মুক্তি পাবো না। এই জন্য যে মহিলা, দুই নম্বর, যে মহিলা ওয়াক্ত মতো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই মহিলা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তিন নম্বর, রমজানের রোজা রাখা। মা বোনেরা আবার রোজার দিকে খুব টাইট, রোজা রাখতে পারে এরা, না খায় থাকতে পারলে বাঁচে, খাওয়াটা এদের কাছে একটা বোঝা। রোজার ওয়াজ মহিলাদেরকে করার দরকার হয় না, তারা রোজা রাখার জন্য খুব পাকাপোক্ত। কাজেই যে মহিলা রোজা রাখবে রমজানের রোজা, আল্লাহ তাআলা ওই মহিলাকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ওই মহিলাও হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এবং চার নাম্বার, যে মহিলা প্রতি তার স্বামী সন্তুষ্ট, যে মহিলার প্রতি তার স্বামী খুশি, যে মহিলার প্রতি তার স্বামী সন্তুষ্ট, ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। ওই মহিলাও হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। কাজে আমরা স্বামীর সাথে বেয়াদবি করব না, স্বামীর অন্তরে কষ্ট দিব না। এক নম্বর, আমরা নিজের সতীত্বকে হেফাজত করব, নামাজ আদায় করব, রমজানের রোজাগুলো রাখব, স্বামীর খিদমত করব, স্বামীর সব কথাগুলো শুনব। এই চারটি কাজ যেই নারী করতে পারবে, ওই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, ওই নারী জান্নাতে চলে যাবে।